স্মার্ট আইসিটির ১০ বছর পূর্তি উপলক্ষে অপরূপ সৌন্দর্যের লীলাভূমি ভোলাগঞ্জ সাদা পাথর দেখতে গিয়েছিলাম আমরা এবং আমাদের স্টুডেন্টবৃন্দ। যাত্রা শুরু করার আগে আমরা এবং আমাদের স্টুডেন্টবৃন্দ নাস্তা সেরে নেই মৌলভীবাজার মামার বাড়ির রেস্টুরেন্টে। বাস প্রস্তুত আমাদের যাত্রা শুরু করার জন্য। যাত্রা শুরু করার পর আমাদের ছাত্রছাত্রীবৃন্দ এবং আমরা অনেক আনন্দ এবং মজা করতে লাগলাম। দীর্ঘ ৩ ঘন্টা যাত্রা শেষ করে অনেক আনন্দের সহিত ভ্রমণটি করে আমরা এবং আমাদের স্টুডেন্টবৃন্দকে সাথে নিয়ে আমরা অবশেষে ভোলাগঞ্জে এসে পৌঁছলাম এবং সবাই খুবই আনন্দের সহিত বাস থেকে নামতেছে। বলে রাখা ভালো, ভোলাগঞ্জে যেতে হলে প্রথমে বাস থেকে নেমে নৌকাতে চড়ে যেতে হয়, তাই আমরা সবাই নৌকা স্ট্যান্ডে গেলাম। নৌকাতে চড়ে আমরা সবাই যাত্রা শুরু করলাম এবং স্নিগ্ধ বাতাস সাথে আমাদের অনেক আনন্দের সহিত এই নৌকা ভ্রমণটি উপভোগ করলাম। প্রাকৃতিক সৌন্দর্যের এই লীলাভূমি আমাদের সিলেটের মধ্যে ভোলাগঞ্জ অন্যতম। পাশে ইন্ডিয়ার মেঘালয় রাজ্যের পাহাড়গুলো দেখে দেখে আমরা নৌকা ভ্রমণ করলাম এবং অত্যন্ত সুন্দর প্রাকৃতিক দৃশ্য উপভোগ করলাম। নৌকা ভ্রমণ শেষে আমরা অবশেষে ভোলাগঞ্জে নেমেই আমরা প্রথমে আমাদের দুপুরের খাবার শেষ করে ফেললাম, কারণ সবাই অত্যন্ত ক্ষুধার্ত ছিল ৩ ঘন্টা জার্নি করার পরে। খাওয়া দাওয়া শেষ করে সবাই যার যার মতো করে নেমে পড়ল গোসল করতে, কেউ বা প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে, কেউ বা হাঁটাচলা করতে।
আমাদের ভ্রমণের অন্যতম আকর্ষণ ছিল এই খেলা। এখানের মধ্যে আমরা বিজয়ীদেরকে মোবাইল এবং অন্যান্য আকর্ষণীয় পুরস্কার বিতরণ করি। এখানে অনেক আনন্দের সহিত আমাদের স্টুডেন্টরা খেলায় অংশগ্রহণ করে বিজয়ী হয়েছে এবং রানার্স আপ হয়েছে। খেলা শেষে আমরা বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ করি এবং বিজয়ী পেয়েছে একটি মোবাইল ফোন। আনন্দ ভ্রমণের শেষ পর্যায়ে এসে আমরা ফটো সেশন করি এবং আমরা বাড়িতে আসার জন্য যাত্রা শুরু করি এবং যথারীতি আমরা বাসের মধ্যে অনেক আনন্দ বিনোদন করে আমাদের পিকনিক এবং আনন্দ ভ্রমণটি শেষ করলাম।